Thank you. না, আমাদের প্রস্তুতি আজকে বিএনপির পক্ষ থেকে বিএনপির যে ইউকে ইউনিটের যিনি সেক্রেটারি কাউসার চৌধুরী উনি এসেছিলেন, আর তারেক রহমানের খুব ঘনিষ্ঠজন গিয়াসউদ্দিন রিমন এসেছিলেন। ওনারা এসে প্রস্তুতি দেখে গিয়েছেন। আমরা কালকে আপনারা জানেন যে নয়টা থেকে মিটিংটা শুরু হওয়ার কথা এবং নয়টা থেকে এটা ওই সময় তারেক রহমান এবং আমাদের চিফ অ্যাডভাইজার এনাদের ওয়ান টু ওয়ান মিটিং হওয়ার কথা, বাট এটার পরে যে অন্যান্যরাও জয়েন করতে পারেন। আর এই মিটিংয়ের পরে এগারোটার দিকে আমরা একটা প্রেস কনফারেন্স করব, সেখানে মিটিংয়ের আউটকামটা জানানো হবে। এই এটা ওপেন এন্ডেড, এটা যে কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়। ওনারা দুইজন তো খুবই, তারেক রহমান বাংলাদেশের লার্জেস্ট পলিটিক্যাল পার্টির উনি লিডার, আর চিফ অ্যাডভাইজার ইন্টারিম গভর্নমেন্টের উনি প্রধান, তো ওনারা সব কিছু নিয়েই আলাপ করবেন আর কি। এবং আমরা মনে করছি যে মিটিংটা খুবই ফলপ্রসূ হবে এবং এইটা একটা পজিটিভ মেসেজ আমরা দেশে দিতে পারবো সবাই। এই বিষয়টা এটা আমাদের এম্বাসি দেখছে, আপনারা যদি এম্বাসির সাথে কথাবার্তা বলেন তারা এই বিষয়টা দেখছে। আপনারা জানেন যে এখানে যেটা হয়েছে যে পুরো ব্রিটিশ পার্লামেন্ট ওই স্পেন্ডিং রিভিউ করছে, আপনারা তো স্পেন্ডিং রিভিউ সম্পর্কে অবগত। তো স্পেন্ডিং রিভিউ করার কারণে এইটা ওনারা খুব বিজি, তো এই মধ্যেই টাইট শিডিউলের মধ্যেই দেখা যাচ্ছে যে কোনো একটা শিডিউল পাওয়া যায় কিনা দুই পক্ষ থেকেই।